এই ইকো পার্কের মধ্যে আমার বাপ ঠাকুরদার মানে আমার প্রতিবেশীর আড়াইশো বিঘা জমি আমাদের গেছে এখনও তার নিউ টাউন তৈরি হয়েছে আর আমাদেরকে বলছে বাংলাদেশি তখন আমি আরও উত্তেজিত হয়ে পড়েছি যে এই বিঘা জমির মালিক আমরা আজকে যে গর্ব নিউ টাউন আমাদের এই আমার বাবা টাবার কী পরিবারের লোক ছিল এই আড়াইশো বিঘা জমির উপরে নিউ টাউন হয়েছে আর এর মধ্যে নিউটন হচ্ছে আমাকে এসে বলছে বাংলাদেশি আপনি ডকুমেন্টস দেখান আপনারা ভাইরাল ভিডিও তো দেখবেন বারবার বলছেন আপনার যে ডকুমেন্টস দেখান তখন আমি রীতিমতো আরো উত্তেজিত হয়ে পড়েছি যে গরম জলের কাণ্ডটা বলছে আমি গরম জল দিয়ে দাও তো এখান দিয়ে ভাগ আমি বলেছি বাস্তবটা যেটা বলছি এবারে ওরা যেটা বলছে বাংলাদেশি বাংলাদেশি আমার পঞ্চাশ বছর বয়স অতিক্রম করছে তো আমরা এখানে টোটাল জল আজয় আমাদেরই সম্পত্তি ছিল আমরা এমন কি যদি মনে করে এক কিলোমিটার যাব কারোর জমিতে পা না দিয়ে যদি আমি ইকো পার্ক ছ নম্বর গেটে যাবো একটা সময় এখন একোয়ার হয়ে গেছে বলে সরকার নিয়ে নিয়েছে তো তখন এরকম ক্ষমতা ছিল কারোর জমিতে পা না দিয়ে আমরা এক কিলোমিটার হাঁটতে পারতাম আমরা সেই পরিবারে বংশধারের ছেলে তো এই সমস্ত জমিতে কিছু এ মাঠ ও মাঠ দুই মাঠ করে কিছু বহু বছর আগে কিছু পূর্ব বাংলার লোক এসছে এসছে বহু বছর ধরে আমাদের হিন্দু মুসলিম উভয় পক্ষে কিছু এসছে এবং কিছু এসে বহু বছর ধরে আসছে তা সেগুলো দেখার দায়িত্ব রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের আছে উনি ঘরে ঘরে এখানে তো নেই এখানে সব ওই আমার পাশে সব বিহারি আহ জনকে আমরা ভাড়া দিয়ে রেখেছি ম্যাক্সিমাম বিহারি কেউ মালদা কেউ মুর্শিদাবাদ কেউ সান্তাসের কাজ করে কেউ রুটি বিস্কুট বেকারির মাল নিয়ে দোকানে দোকানে দেয় কেউ বা মানে পরিচালিকার ঘরে কোনো কারোর স্বামী নেই বউগুলো তোকে ভাড়া দিয়েছি চোদ্দশো পনেরোশো টাকা দিয়ে সেই সমস্ত মানুষ যারা দিন আনে দিন খায় সকালে যায় সন্ধ্যাবেলা ফেরে ওরা ঘরে এসে তালামারা থেকে তালামারা মানে তালা খুঁজে বের করছে ডকুমেন্ট দেখেন ডকুমেন্ট আপনার এস চালু হচ্ছে বাংলাদেশে তালামারা দেখে বলছে ভাষা পালিয়ে গেছে আমি তখন এই উত্তেজিত বললাম আমি ওই যেটা আগে বললাম ওই ভাষাই প্রয়োগ করেছি এবার আমাদের এইখানে দেখো উত্তর মাঠ দক্ষিণ মাঠ পূর্ব বহু বছর আগে এই সমস্ত আমার হিন্দু ভাইয়েরা এখানে কিছু মানে মানে সেই সময় বছর আগে তাদের দেখেছি মাঠ গুলো আয়লা ঝড়ের আগে সব সব ঝড় হয়েছে হয়েছে এবার কে বাংলাদেশ থেকে এসছে কে পূর্ব পাকিস্তান থেকে এসছে এগুলো শনাক্ত করবে তো কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার একদম আমার আমি একটা কথা বলি গৌরনগর থেকে মানে এক হচ্ছে তোমার ওই যাত্রাগাছি ব্রিজ থেকে আপ টু জগৎপুর জ্যোতিনগর থেকে শুরু হয়ে জগৎপুর ভিআইপি গেস্ট উর্বন্ধ উপরে তো পুরোটাই নমশূদ্র বাংলাদেশিরা ভর্তি এ কথা শুনুন এটা আপনি যেটা বলছেন এটা অনেকটাই ঠিক একটা সময় ওখানে একটা উত্তম জগৎপুরে উত্তম সিনেমা হল ছিল সেই সিনেমা হলে নব্বই পয়সার টিকিট ছিল তখন বাচ্চাবেলায় বাবা লুকিয়ে হাফ প্যান্ট পরে ওই সিনেমা নব্বই পয়সার টিকিট কেটে ফাঁকা মাঠ দিয়ে আমরা সিনেমা দেখতে গেছি তখন এই সমস্ত এ ছিল ওই ধরে এখন এখানে উন্নতি হয়েছে পিএসবি বড় বড় বিল্ডিং হয়েছে নিউ টাউন হওয়ার পরে আমরা সেই সমস্ত বাসিন্দা যখন উত্তম সিনেমাটা এখনো মানে বজায় আছে মানে বিল্ডিংটা আছে সিনেমা হল বন্ধ হয়ে আছে নব্বই পয়সা দিয়ে আমরা ওই মানে টিকিট কেটে সিনেমা দেখেছি এখনো আমাদের মনে আছে আর আমাদের কোনো বাংলাদেশি দেখেছেন রিসেন্ট এর মধ্যে এখন জনসংখ্যা এরিয়াতে বহু বছর আগে কিছু মানুষ এখন কোনটা বাংলাদেশি কোনটা এইগুলো আমি কি করে বলবো হাজার হাজার লোক আয়লা ঝড়ে পরে এসছে রিসেন্ট এর মধ্যে রিসেন্ট না এর মধ্যে আমার চোখে পড়েনি আপনার যারা ভাড়াটে আমরা তাদের সঙ্গে কথা বলবো যাদেরকে দেখিয়ে বলার চেষ্টা করা হয়েছে যারা কর্ম কাজের জন্য দুপুর বেলা সব বাইরে ছিল সকাল থেকে বাইরে ছিল দুপুর বেলা ফাঁকা থাকে সেই জেনে তাদেরকে দেখাবো যারা দুপুর বেলা বাইরে থাকেন না কাজের সূত্রে বাইরে থাকেন এখানে আপনি কি রোহিঙ্গা কোথায় বাড়ি কোথা করেন এখানে রুটি বিস্কুটের কাজ করি এখানে রুটি বিস্কুটের কারখানা এখানে কাজ করে এখানে এখানে আপনাদের এই যে মিডিয়া এসে বলছে যে আপনার কি সব রোহিঙ্গা বাংলাদেশের অনুপ্রবেশকারী না আমি এখানে থাকিনি আমি কালকে গত পরশুদিন ঢুকেছি বাড়ি গেছি ও এখানে যে মিডিয়া এসে যে বলছে আপনাদের যে আপনারা বাংলাদেশী অনুপ্রবেশকারী আপনারা রোহিঙ্গা কি বলবেন মিডিয়ার এই এটাকে ঠিক আপনি রোহিঙ্গা দেখেছেন না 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 কাজ করছেন এখানে কাজ করছেন এখানে আমি প্রায় বছর দু কাজ করছি এখানে ওই সব

তো প্রায় তোমার দুটো বেজে যায় কারো চারটে বেজে যায় কারো পাঁচটা বেজে যায় যার যে রকম ব্যবসায় রকম আসতে পারে খেয়ে দে সব ঘুমিয়ে রয়েছে আপনিও যান তো সবাই ঘুমাচ্ছে কেউ জাগার দেখবেন না প্রায় দশটার সময় উঠে হ্যাঁ দশটার সময় উঠে তারপরে যায় মাল তুলতে ওই এগারো বারো বাজে আবার তিনটের সময় সকালে বেরিয়ে যায় তাহলে কি করে দেখা যাবে ওই যে মিডিয়া দেখাচ্ছে এতে তো বলছে আপনারা নাকি সব মিডিয়ার কাজই এরকম হাফ ভালো বলবেন হাফ খারাপ বলবেন ওর কাজই এইরকম আপনি কত মানে আট বছরে ভালো বাংলা শিখে গেছে যে কিছু পারি সেই রকম পারি যাক ভালো লাগলো তো বিষয় হচ্ছে আপনি কি আপনি কি ভাড়াটে না এখানকার এখানে বাড়ি আপনি কত বছর ধরে আছেন আমার এখানে বহুত আমার জন্ম থেকে এখানে মানে তার আগেও আমার দাদা দাদা সব এখানে জন্ম এখানকারই এই যে মিডিয়া যে বলছে আপনারা নাকি সব বাংলাদেশ থেকে এসেছেন আপনার বাংলাদেশি কোথায় মায়ানমার থেকে এসেছেন সব আমরা এখানে আমার দাদার দাদা এখান থেকে সব আপনাদের ভোটার এখানে সবাই আপনাদের কত পুরনো ডকুমেন্ট আছে সব থেকে পুরনো আমাদের সিএস আছে বত্রিশ সালের রেকর্ড আছে আর এস ছাপ্পান্ন সালের মানে বত্রিশ সাল ছাপ্পান্ন সালের রেকর্ড রয়েছে এই যে আপনারা বুঝতে পারছেন যে এলাকা আমি প্রথমে যেটা বলেছিলাম যে এলাকাটায় যারা জায়গা জমি ছিল অনেকেই জমি দিয়ে দিয়েছে নিউটাউন তৈরি হওয়ার সময় অনেকে পুরো জমিটাই নিউটা নিউটাউন অথরিটিকে দিয়ে দিতে হয়েছে তারা আবার এই সমস্ত এলাকায় ভাড়ায় থাকে বা হয়তো ছোট ঘর করে থাকে কিন্তু যারা এখানকার যাদের জমি বেঁচে গেছে তারা কিন্তু এখানকার বহু পুরনো মানুষ এই এলাকাগুলো আমি বলেছি আগে যে এলাকাগুলোতে আমি ছোটবেলায় বহু যাতায়াত করতাম এক সময় প্রচুর বন্ধু বান্ধব ছিল তো এই যে এলাকাটা নিয়ে মিডিয়া যে মিথ্যা খবর করছে আমরা এখনো পর্যন্ত আরেকটা এলাকায় গেছিলাম সেখানেও কোনো বাংলাদেশিকে খুঁজে পাইনি এখানেও এলাম এখানেও একজনকে খুঁজে পাইনি ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেখাতে বলবো যে দিনের বেলায় কিন্তু এত মানুষ ছিল না দিনে যে মিডিয়াগুলো অতি মিডিয়াগুলো এসেছিল রিপাবলিক টিভি বা কয়েকটা ইউটিউব চ্যানেল এত মানুষ কিন্তু সবাই কাজের জন্য আপনারা কখন কাজে বেরিয়ে যান দুপুরবেলা থাকেন কেউ ভোর পাঁচটায় সবাই কাজে বেরিয়ে যায় ভোর পাঁচটায় এই যে মিডিয়া এসে যে বলছে কি বলবেন এটা নিয়ে কি বলবো মিডিয়া তো এখন যেটা মনে করছে সেটাই বলছে এখন মিডিয়ার সাথে আমরা যদি তর্ক চড়াই তাইলে আবার মিডিয়া আমাদেরকে নিয়ে ভাইরাল করে দেবে আমাদের হচ্ছে পাকিস্তান থেকে এসছি কোথায় আফগানিস্তান থেকে এসছি কোথায় বাংলাদেশ থেকে এসছি এরকম বলবে আমারও একটা প্রশ্ন আছে যে মিডিয়া আপনিও এসছেন বা যেই আসুক এই যে এসের বিষয় ঠিক আছে সরকার করছে সেটা সরকারের কর্তব্য সরকার যেটা করেছে সাধারণ মানুষ আমরা যারা আছি থাকতেই পারে সেই কাগজ দিয়েছে আর আছে সেখানে ফর্ম দেবে ফর্মটা ফিল করবে যাদের যাদের কাগজ আছে তাদের নাম তুলবে না হলে কেটে বাদ দেবে সেটা সরকারের দায়িত্ব বিহলার দায়িত্ব নির্বাচন কমিশন আর এর দায়িত্ব মিডিয়া আসবে যদি বলে কাগজ দেখান তাহলে মিডিয়াকে কাগজ দেখাবে আমি মিডিয়াকে কাগজ দেখাবো এখন ধরো আমার নাম নেই মিডিয়া কি আমার সেই নামটা তুলে দিতে পারবে এখানে মোটামুটি বেশিরভাগের কি দু হাজার নাম আছে অবশ্যই আছে দু হাজার দুই কি কার কার আছে হাত তোলে দু হাজার দুই সালের আছে আমার বাবার উনিশশো সাতষট্টি সালের আছে ঠিক আছে উনিশশো সাতষট্টি সালের আছে উনিশশো সাতষট্টি উনিশশো সাতষট্টি সালের উনিশশো সাতষট্টি সালের দলিল রয়েছে এনাদের এনার আছে 32 সালের এ ছাড়াও একজন বললো সেই মুঘল আমলের সেই কত বারোশো না উনিশশো 1933 সালের মানে যেটাকে বলে হয় সিএস সিএস পরে আরএস হয় মানে দাদুর নামে সিএস এর কাগজ আছে দাদুদের মানে বড় দাদু যেটা আছে আমাদের এটা পরিচয় পরিচয় সম্পত্তি গং গনের গং লেখা থাকে গং কথা অর্থ হচ্ছে ওয়ারেশান আমার বা আরেকটা দাদু আর একটা দাদুরা তিন ভাই এই সমস্ত জিনিস আমাদের কাগজপত্র আছে আর কালকে আমাকেই বলছে ডকুমেন্ট তারপরে আমি উত্তেজিত হয়ে বলেছি যেটা বললাম ওই একই জিনিস ওই বললাম আড়াইশো বিঘা জমি শুধু সিপিএম এম আমলে আড়াইশো বিঘা জমি নিয়েছে সে এডিএস আর বাস আর যে চেক নিয়েছি নিউটাউন তৈরি হচ্ছে আজ ইকোপার থেকে এক্সিস মল পর্যন্ত যে ঘুনি মৌজার যে ঘুনি গ্রামের একটা বুনিয়াদি গ্রাম গ্রামকে বদনাম করছে তারই কালকে আমি প্রতিভা উত্তেজিত হয়ে থাকে এখন আমি একটু দেখাবো এই এলাকায় আরো মানুষজন আছেন আপনারা কি এখানকার ভোটার কতদিন ধরে আছেন এলাকায় এখানে কুড়ি বছর আছি কুড়ি বছর আগে কোথায় থাকতেন এই যে মিডিয়া মিডিয়া দেখাচ্ছে যে

দেখুন এখানে আমরা এত বছর এখানে আছি আমরা খারাপ দেখিনি বাংলাদেশের কথা আমি বলতে পারবো না এখানে নেই তেমন কিন্তু যারা এখানকার স্থানীয় মুসলমান যারা তারা খুব ভালো একদম একদম খুবই ভালো আমরা ভাই ভাই আমরা যে আমরা আমরা হিন্দু আছি মুসলিম আছে এটা কোনো ফারাক নেই আমরা সবাই একসঙ্গেই থাকি ওটা বসা থাকা সবই এখন তো মিডিয়া মানে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম সারাদিন করতে থাকে কিন্তু আমাদের সঙ্গে কোনো খারাপ এ নেই আমার এগুলো বৌদি হয় রাত্রে যদি অনেক সময় এই জায়গায় একটা সময় বাঁশ বাগান অন্ধকার ছিল আমার বৌদিগুলো যদি ওখানে দাঁড়িয়ে থাকতো তাহলে আমি ছোট ভাইয়ের মতো আমার দাদাটা রিসেন্ট মারা গেছে দু বছর আগে ঘোষদা তা মানে অসুস্থ হয়ে আমরা এখানে কোনো অন্ধকার হলে আমরা এখানে পৌঁছে দিয়ে বাড়িতে আমাদেরই জমি বিক্রি করে সব আমাদেরই প্রতিবেশী জমি নিয়ে বৌদিরা কুড়ি বছর বাইশ বছর ধরে এসেছে ওই আমার ওই একটা বৌদি আছে অন্তত চল্লিশ বছর এখানে এসছে এই বৌদিগুলো মানে বিভিন্ন দাদা অসুস্থ হয়েছিল আমি মানে এমন গুরুতর অসুস্থ হয়েছিল আমরা নিজে থেকে চাঁদা তুলে ওনাকে আজকে জীবন যেমন করে আমার দাদাটা সামনে ঘুরছে এটাই আমাদের আনন্দ আওয়াসিম সরকার আমার দাদা আমরাই চাঁদা তুলে মানে আমরা জানি দাদা মৃত্যু এ হয়ে যাবে এমন পজিশন হয়েছিল তো এই সমস্ত আমাদের দাদা বৌদি ওই যে বিহারি লোকটা কোথায় ছিল তো রুটি নিয়ে যাক বিষয়টা হচ্ছে আপনারা বুঝতে পাচ্ছেন মানে যে জিনিসটা মিডিয়া দেখাচ্ছে বাস্তবটা কিন্তু ঠিক উল্টো এবং এটাই বাংলা এটাই বাংলা চরিত্র আপনাদের দেখাবো যে ঘরগুলো নিয়ে অশান্তি হচ্ছিল এই যে ঘর আপনাদের আমি এই ঘরগুলো দেখাই এখন সবাই বাইরে বেরিয়েছে এগুলো খালি তালামারা সবাই বাইরেই আমাদের এই মিডিয়া করছি বলেই তারা কিন্তু এই করছে দেখুন এই যে তালামারা এখন এই এরকম দেখিয়ে বলবে সব বাংলাদেশে পালিয়ে গেছে এই যে একের পর এক ঘর দেখতে পাচ্ছেন এই ঘরে লোক আছে ভেতর দিয়ে তালামারা এটা বাইরে দিয়ে তালামারা বাইরে পেটি দেখুন এখানে পেটি রয়েছে বিভিন্ন অর্থাৎ এরা রুটির কাজ করে এখন রুটি কারখানা থেকে তুলতে গেছে সকালবেলা চায়ের দোকানে সমস্ত রুটি এই যে এই ঘরগুলোর মালিক হচ্ছে এই দাদা মিন্টু দা আহ এই যে ঘরগুলো কিরকম কি ভাড়া দেয় এগুলো চোদ্দশো টাকা এবারে বাড়িয়ে একশো টাকা করে পনেরোশো টাকা করে এই লাইনে তিনটে আছে চারটে আছে এখানে এটা আমার নিজের ডায়েরি ফ্যাক্টরি আছে ভাড়া দিয়ে রেখেছে এটা হ্যাঁ ওই পাশে এটা আমার একটা কাকার মানে ভাগে পড়েছে এটা রুটি বেকারি ফ্যাক্টরি পাউরুটি তৈরি হয় পাউরুটিতে এখনো মাল তৈরি হচ্ছে ওটা ওই কা আরেকটা কাকার ডায়েরি ফ্যাক্টরি প্রেস পঁচিশ হাজার টাকা আমার কাকা একটা ভাড়া দিয়ে রেখেছে আমাদের সব ওয়ারেশন সম্বন্ধে মানে দাদুরা এটা আরেকটা দাদুর ছেলে আমার নিজের কাকা পঁচিশ হাজার টাকা ভাড়া পায় ওই ফ্যাক্টরির থেকে প্রেস মানে মানে আপনাদের আগে তো কিষিকাজ ছিল যখন জমি ছিল কিষিকাজ মশরতা ছিল হওয়ার পরে জমিগুলো কৃষি জমিগুলো যা সরকার নিয়ে নিয়েছে নিয়েছে যেগুলো বাদ মানে পড়ে আছে এখন আপনাদের ইনকাম বলতে ইষ্ট্রি করে ভাড়া দিয়ে ভাড়া দিয়ে ইনকাম ফ্যাক্টরি দিয়ে রেখে ভিটে বাড়ি যাকে বলে বাস্তু জমি এগুলো বাস্তু জমি আর যেগুলো চলে গেছে গুলো শালি জমি মানে সরকার নিয়ে নিয়েছে এগুলোতেই মানে এক একটা কাকার ভাগ হয়ে যা হয়েছে যে যেমন মতো ভাড়া দিয়ে রেখেছে আমার নিজের বাড়ির তলায়ও ফ্যাক্টরি প্রেস আছে রায়ো মার্টিন টেস্ট পেপার পর্যন্ত তৈরি হয়েছে তো দর্শক আপনাদেরকে আমি বরবার বলছিলাম যে রিপাবলিক টিভি যে কোনো যদি খবর দেখায় বা বিজেপি যদি কোনো ভিডিও ভাইরাল করে বুঝতে হবে একদম নাইনটি নাইন পার্সেন্ট নয় হান্ড্রেড পার্সেন্ট মিথ্যে খবর এর আগে রিপাবলিক টিভির আজ থেকে বিগত তিন বছরে রিপাবলিক টিভির অন্তত পনেরো থেকে কুড়িটা খবর আমি এরকম স্পটে গিয়ে ফাঁস করেছি যে তারা মিথ্যা খবর